Bangladesh ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাসে আজ যোগ হল নতুন অধ্যায়। ঢাকায় অনুষ্ঠিত পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকের পর একাত্তর ইস্যু নিয়ে স্পষ্ট বক্তব্য দিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেন, একাত্তরের বিষয়টি অমীমাংসিত নয়। উনিশশো চুয়াত্তর সালে ঐতিহাসিক দলিলের মাধ্যমে এর সমাধান হয়েছে। পরবর্তীতে দু হাজার দুই সালে প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ পাকিস্তান জাতির পক্ষ থেকে বিষয়টি আরও পরিষ্কার করেছেন। ইসহাক দার বলেন, কাজেই একাত্তরের বিষয়টি দুবার সমাধান হয়েছে। এখন আমাদের উচিত পরিষ্কার মন নিয়ে এগিয়ে যাওয়া এবং দুই দেশের জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য কাজ করা। এ সময় তিনি জানান, বৈঠকে ছয়টি বিষয়ে চুক্তি ও সমঝোতা হয়েছে, যা দুই দেশের সম্পর্ককে করবে আরও গতিশীল। বিশেষ করে অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা নতুন উচ্চতায় পৌঁছাতে কাজ করছে ঢাকা ও ইসলামাবাদ। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নিয়ে এই মন্তব্যকে ঘিরেই এখন নতুন আলোচনা। ভবিষ্যতের পথে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কোন দিকে মোড় নিতে পারে? Laboni Akter, test report.